اللهم آمين يا رب العالمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. ربنا اغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار. ربنا اغفر لي ولوالدي وللمؤمنين يوم يقوم الحساب. رب اجعلني مقيم الصلاة من ذريتنا ربنا وتقبل دعاء. رب ارحمهما كما ربياني صغيرا وقل رب ارحمهما كما ربياني صغيرا. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. ربنا إنك جامع الناس ليوم لا ريب فيه إن الله لا يخلف الميعاد. اللهم صل على سيدنا محمد صلاة تنجينا بها من جميع الأهوال والآفات وتقضي لنا بها جميع الحاجات وتطهرنا بها من جميع السيئات وترفعون بها عندك الدرجات وتبلغون بها أقصى الغايات من جميع الخيرات في الحياة وبعد الممات إنك على كل شيء قدير. اللهم يا نور تناورت بالنور والنور في نورك يا نور. اللهم بارك علينا وارفع عنا بلائنا يا رب. لبيك ارحم لبيك وعظم لبيك إن الله لا يبعث من في القبور. اللهم ارزقنا خير الدين مع القرب والإخلاص والاستقامة بلطفك. صلى الله على خير خلق محمد وعلى آله وصحابه أجمعين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. রব্বুল আলামিন পরওয়ারদিগার আলম আল্লাহ আপনার শাহী দরবারে ফরিয়াদ করেছি, যা কিছু আরজি দিয়েছি দয়া করে কবুল আর মঞ্জুর করে নেন। আল্লাহ পবিত্র ঈদুল আজহার নামাজ আদায় করেছি, তাসবিহ তাহলিল দরুদ সালাম পেশ করেছি। আল্লাহ আপনার নামে কোরবানি দেওয়ার জন্য হালাল ভাবে পশু ক্রয় করেছি। আল্লাহ দান সদকা নেক নিয়তে যা কিছু করেছি মাওলা সমস্ত নেক আমলগুলো কবুল আর মঞ্জুর করে নেন। আল্লাহ যাদের সামর্থ্য ছিল পশু ক্রয় করেছে, যাদের সামর্থ্য ছিল না তারা নেক নিয়তে ময়দানে এসেছে। আল্লাহ ঈদুল আজহা নামাজ আদায় করে কাঙ্গালের মতো ভিক্ষুকের মতো হাত বাড়িয়ে আপনার শাহী দরবারে বসে গেছে। আল্লাহ আরাফার ময়দানে হাজিরা হজ করে যেমনি ভাবে হাত বাড়াই দিয়েছিল, আল্লাহ এই ময়দান সদৃশ ঈদুল আজহার ময়দানে বসে নামাজ আদায় করে আমরা আপনার শাহী দরবারে রহমতের ভিখারি হয়ে আছি। আল্লাহ রব্বুল আলামিন, দুনিয়া থেকে বিদায় কোন দিন সময় আসবে সবাই জানে না মাওলা। যাওয়ার আগে ঈমান যদি না থাকে মাওলা, কবর হয়ে যাবে জাহান্নামের গর্ত মাওলা। আল্লাহ কোরবানি করলাম, নেক আমল করলাম, নামাজ পড়লাম, হাদিয়া তোহফা যা কিছু খরচ করলাম, জাহান্নামের আগুন থেকে যদি বাঁচতেই না পারলাম, বেহুদা আমল করে কি লাভ হবে? আল্লাহ এই আমলগুলোকে কবুল করে আমাদের নাজাতের ফয়সালা করে দেয়। আল্লাহ আমাদের কোরবানি কবুল করে নেন। আল্লাহ আমাদের ঈদুল আজহার নামাজ কবুল করে নেন। আমাদের প্রত্যেকটা সেজদাকে আপনি কবুল আর মঞ্জুর করে নেন। আল্লাহ আমাদের প্রত্যেকটা ভালো কথা, নসিহতের কথাবার্তা, আল্লাহ আল্লাহ প্রত্যেকটা সুন্দর আচরণ, প্রত্যেকটা দান সদকাকে কবুল করে নেন। আয় আল্লাহ, মনের মধ্যে হাজারো বেদনা নিয়ে আপনার শাহী দরবারে হাত তুলেছি, যার যার বেদনা এসে ব্যথিত আল্লাহ, বান্দার কষ্টে আপনি ব্যথিত আল্লাহ, বান্দার কষ্টগুলো দেখে দেখে আপনি দয়া করে ইহসান করে দেন আল্লাহ। প্রত্যেকের মনের নেক মাকসাদগুলো পূরণ করে দেন, সকলের মনের কথাগুলো আপনি শোনেন, সবার অবস্থাকে আপনি ভালো করে দেন। যারা বিমারি বিমার আসান করে দেন, যারা বিপদগ্রস্ত বিপদ দূর করে দেন, যারা দুশ্চিন্তা হয়রানি পেরেশানিতে আছে আল্লাহ নাজাত দিয়ে দেন। সন্তানরা বিপদে চলে যায়, স্ত্রী বেপর্দা হয়ে যায় মাওলা, সমাজের যুবকেরা কথা শোনে না, সমাজপতিরা অস্থির হয়ে যায়। আল্লাহ সকল ক্ষতি থেকে আমাদেরকে হেফাজত করে। আল্লাহ গোটা মুসলিম উম্মার গায়ে বারবার আঘাত করা হচ্ছে আল্লাহ, বায়তুল আকসা রক্তে রঞ্জিত হয়ে আছে, লক্ষ লক্ষ শিশুর কবর জমিনের নিচে হয়ে গেছে আল্লাহ। আল্লাহ হারাম শরীফ থেকে শুরু করে মাওলা হিন্দুস্তান পর্যন্ত হাজারো লক্ষ শহীদের রক্তে জমিন রঞ্জিত হয়ে আছে আল্লাহ। আল্লাহ যাদের ওসিলায় জমিনে দিন পেয়েছি, ইসলাম পেয়েছি আল্লাহ, এমন সুন্দর ময়দান পেয়েছি, খোলা আকাশে এসে বসতে পেরেছি আল্লাহ, এত শান্তিপূর্ণ পরিবেশে তোমার শাহী দরবারে হাত তোলার সুযোগ যাদের ওসিলায় দিয়েছ আল্লাহ, ওই সকল কবরবাসীদের কবর আযাবগুলো মাফ করে দাও, তাদেরকে জান্নাতুল ফেরদাউস নসিব করে দাও আল্লাহ। তাদের মধ্যে আমাদের পূর্বপুরুষরা আছে মাওলা, অনেকের মা আছে, বাবা আছে, সন্তান চলে গেছে, বোন চলে গেছে, ভাই চলে গেছে আল্লাহ।
সকলের কবরগুলোকে জান্নাতের টুকরা বানায় দেন আল্লাহ। আল্লাহ জীবিত যতদিন রাখবেন ঈমানের উপরে দৃঢ় থাকার তৌফিক দান করে দিয়ে, যখনই মৃত্যু দিবেন ঈমানই মৃত্যু নসিব করে দিয়ে, নবীজির জিয়ারত বারবার নসিব করে দেন, বারবার বাইতুল্লাহ জিয়ারত করার তৌফিক দিয়ে দেন, বারবার আপনার হাবিবের রওজা জিয়ারত করার তৌফিক দিয়ে দেন। আল্লাহ মুসলিম উম্মাহকে ঐক্যবদ্ধ করে দেন, দ্বীন ইসলামের জন্য লড়ার মন মানসিকতা প্রস্তুত করে দেন, গাজওয়ায়ে হিন্দে আমাদের বিজয়কে সুনিশ্চিত করে দেন, ইমাম মাহদীর আগমনকে আল্লাহ সুশোভিত করে দেন, ঈসার জমিনে আগমনকে বরকতময় করে দেন। আল্লাহ আমাদেরকে জাইসাল মাহদি হিসেবে কবুল আর মঞ্জুর করে নেন। ওয়া আমরি আল্লাহ ইন্নাল্লাহা বাসীরুন বিল ইবাদ আগিসনি ইয়া গিয়াসাল মুস্তাগিসিনা বিফাদলিকা ইয়াওমা ইউখাযু বিন নাওয়াসি। আল্লাহ এই ময়দানে যত কাজ বাকি আছে মাওলা সুসম্পন্ন করার ব্যবস্থা করে দিয়ে, যারা এই কাজগুলোতে হাত লাগাবে দান করবে আল্লাহ বিনিময়ে আপনি তাদেরকে নাজাতের ব্যবস্থা করে দিয়ে। আল্লাহ নেককার আল্লাহওয়ালা লোকেরা তাকওয়ার উপরে যে ময়দান প্রতিষ্ঠিত করে গেছে মাওলা, কিয়ামত পর্যন্ত এই ময়দানকে আপনি তাকওয়াবান, ফরহেজগার, মুত্তাকি ইমাম এবং মুসল্লি দ্বারা পরিচালিত করবেন ইয়া আল্লাহ। সকল প্রকার ফিতনা ফাসাদ থেকে হেফাজত করবেন ইয়া আল্লাহ। আল্লাহ অনেকে দোয়া চায় মাওলা, অনেকে বিদেশ বিবাহে আছে, অনেক সন্তানরা বিদেশে থেকে মা বাবার সহযোগিতা করছে আল্লাহ, অনেক স্বামীরা বিদেশে আছে আল্লাহ, অনেক স্ত্রীরা বিপদে আছে মাওলা, সবাইকে আপনি হেফাজত করেন, সকলের উপরে খাস রহমত নাজিল করে দেন আল্লাহ, এই এলাকার উপরে রহমত নাজিল করে দেন, খেতে জিরাতগুলোকে হেফাজত করেন, আসমানি জমিনে হাওয়াই বালা মুসিবতগুলো দূর করে দেন। বিশেষ করে আল্লাহ যারা পশু কোরবানি নিয়ত করেছেন আল্লাহ কোরবানিগুলো কবুল আর মঞ্জুর করে নিয়েন আল্লাহ। আমরা গুনাহগার মাওলা, সারাদিন আপনার দরবারে পড়ে থাকার মধ্যে যে বরকত, আমাদের ব্যস্ততা, আমাদের অযোগ্যতার কারণে আল্লাহ আপনি আমাদেরকে মাফ করে দিয়েন। সুবহানাল্লাহি বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম ওয়া বিহামদিহি আস্তাগফিরুল্লাহ। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন। বিহুরমতি কালিমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।